সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার আপডেট। হ্যাঁ গাইস, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট আসবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। 101% গ্যারান্টি দিয়ে বলছি, আজ রাত 12টার পরে তোমরা এই সমস্ত ইভেন্টগুলো দেখতে পেয়ে যাবে। তাছাড়াও গাইস, তোমরা একদম ফ্রীতে DJ অলোক ক্যারেক্টার পাবে। তো গাইস, DJ অলোক ক্যারেক্টার তোমরা একদম ফ্রিতে কীভাবে পাবে না পাবে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেব। তাই গাইস, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওতে লাইক এম রাখলাম 100K, মানে 100K like কিন্তু তোমরা সবাই মিলে কমপ্লিট করে দিও। কেননা গাইস, তোমরা একদম ফ্রিতে কিন্তু DJ অলোক ক্যারেক্টার পাবে, সেটা কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। এখনো পর্যন্ত কোনো ইউটিউবার কিন্তু বলেনি, তো তার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা করে লাইক তো অবশ্যই করতে হবে। মাত্র 100K like M রাখলাম, তোমরা অবশ্যই সবাই মিলে কমপ্লিট করে দিও। তো গাইস, এবার আমি তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিই। আপডেটটা হলো গাইস, তোমার ভাই rajibul কালকের গুগলের কাছ থেকে একটা সারপ্রাইজ গিফট পেয়েছে, মানে একটা গিফট পেয়েছে। গুগল আমাকে একটা গিফট দিয়েছে। তো কি গিফট দিয়েছে সেটা আমি তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিয়েছি। তো গাইস, ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তোমরা গিয়ে ভিডিওটি দেখে আসো। অ্যান্ড গাইস, চাইলে তোমরা সেকেন্ড ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। সেকেন্ড ইউটিউব চ্যানেলটির লিঙ্ক আমি তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেকেন্ড ইউটিউব চ্যানেলটির নাম হলো rajibul YT official. তোমরা সবাই গিয়ে সেকেন্ড ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নাও অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড তোমার ভাইকে একটু সাপোর্ট করো। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজ রাত 12টার আপডেট। তার জন্য গাইস কেউ ভুলে যাবে না, এখনই ভিডিওতে একটা প্লিজ সবাই লাইক করে দাও, ঠিক আছে? তো গাইস, তোমরা স্ক্রিনে ওপরেই দেখতে পাচ্ছ আমাদের নতুন মানি হিস্টের যে P90-র স্কিন। তো গাইস, ফাইনালি আজ রাত 12টার পরে 101% গ্যারান্টি তোমরা উইপেন রয়্যালে এই P90-র স্কিনটা দেখতে পেয়ে যাবে, 101% গ্যারান্টি। আজ রাত 12টার পর তোমরা উইপেন রয়্যালে এটা পাবে। তো গাইস এর ডবল রেট অফ ফায়ার আছে, রেঞ্জ প্লাস আছে অ্যান্ড অ্যাকুরেসি মাইনাস আছে, ঠিক আছে। তো গাইস এই P90টা তোমরা পেয়ে যাবে। তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের আপকামিং ইভেন্ট, যেটা হলো আমাদের সুপার মার্কেট। তো গাইস সুপার মার্কেটটা এই মাসে আসলে আসতে পারে, না হলে কিন্তু আমাদের পরের মাসে আসতে পারে কনফার্ম, ঠিক আছে। কেননা গাইস আমাদের সুপার মার্কেট অ্যান্ড mystery shop এর মধ্যে একটা কিন্তু কনফার্ম এই মাসে আসবে। তো সুপার মার্কেট কিন্তু ম্যাক্সিমাম সার্ভারে দিয়ে দিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি বাইরের সার্ভারে দিয়েছে, যেখানে চাকা রিমোট আছে, গান ক্রিয়েট বক্স আছে, বান্ডিল আছে। তো I think আমাদের বান্ডিলটা চেঞ্জ করে দেবে। অ্যান্ড গাইস তোমরা জানো এখান থেকে কিন্তু রিফ্রেশ করতে পারবো আমরা 5বার করে, অ্যান্ড 5বার আমরা এখান থেকে রিফ্রেশ করতে পারবো। অ্যান্ড সুপার মার্কেটে কি আমরা কম ডায়মন্ড ওয়েস্ট করে এগুলো কিনে নিতে পারি। তো 5বার রিফ্রেশ করতে পারবো, কিন্তু বাইরের একটা সার্ভারে 15 বার তারা রিফ্রেশ করতে পারবে, 15টা আইটেম দেখতে পারবে। কিন্তু আমাদের সার্ভারে আমরা কী করবো, আমাদের সার্ভারে কিন্তু মাত্র 5বার থাকে, ঠিক আছে। তো এখানে আমাদের প্রতিটা ট্রিক করতে হয়, ঠিক আছে। ট্রিক মেরে মেরে কিন্তু আমাদের কিন্তু এখান থেকে রিলোড করতে হয়। দেখতে পাচ্ছ আমাদের এখানে উইপেন রয়্যাল ভাউচার দিয়েছে, বান্ডিল দিয়েছে, ডায়মন্ড রয়্যাল ভাউচার দিয়েছে, ড্রেস দিয়েছে, আর অনেক কটা জিনিস দিয়েছে। তবে গাইস আমি তোমাদের এখনও বলছি এই ভিডিওটা কিন্তু বাইরের সার্ভারের একটা ভিডিও, যেখানে তোমরা কিন্তু বাইরের সার্ভারের ভিডিও দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে আবারও কনফার্ম করলাম, ভালো রেওয়ার্ড নেই, তো আবারও একটা কনফার্ম করলাম। অ্যান্ড বাইরের সার্ভার থেকে কিন্তু আমি তোমাদের জন্য এগুলো জোগাড় করেছি, তো তার জন্য ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দেবে। মাত্র 100K like M রাখলাম, ঠিক আছে। তাছাড়া তোমরা তো DJ অলোক ক্যারেক্টার ফ্রিতে পাচ্ছ, সেটাও তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটি পুরোটা অবশ্যই দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না DJ অলোক ক্যারেক্টার কিন্তু ফ্রিতে পাবে না। সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই টানা কিন্তু ভিডিওটা দেখবে। তো এখানে আমাদের রোবো পেট আছে, ব্যাকপ্যাক আছে, তো ভালো নেই, তার জন্য আবারও রিফ্রেশ করবো। অ্যান্ড রিফ্রেশ করার পর এখানে আমাদের ক্যারেক্টার দিয়েছে, বান্ডেল দিয়েছে, গান ক্রিয়েট বক্স দিয়েছে, লুট বক্স দিয়েছে। তাছাড়া এই বান্ডেলটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে, ইনকিউবেটার ভাউচারও দিয়েছে। তো আমরা এখানে আবারও একবার রিফ্রেশ করে নেব। তো রিফ্রেশ করার পরে তোমরা দেখতে পাচ্ছ আবারও আমাদের রেওয়ার্ড অতটাই ভালো দেয়নি, যেখানে কিন্তু আমাদের কিন্তু সেম টু সেম আছে। অ্যান্ড তারপরে আরও একবার আমি রিফ্রেশ করলাম, অ্যান্ড রিফ্রেশ করার পরে দেখতে পাচ্ছ তোমরা সেই ফালতু রেওয়ার্ড, যেখানে আমাদের বান্ডিল দুটো দিয়েছে, একটা বান্ডিল যেটা ইন্ডিয়ান সার্ভার সেটা দিয়েছে, উইপেন ডাল ভাউচার দিয়েছে। আবার রিফ্রেশ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সুপার মার্কেট কিন্তু আসবে বলেছিলাম, অ্যান্ড সুপার মার্কেট কিন্তু তোমাদেরকে আমি একদম খুলে দেখিয়ে দিচ্ছি, একদম খুলে ডিটেলসে তোমাদেরকে সুপার মার্কেট দেখিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত কোনো ইউটিউবার তোমাদেরকে এরকম খুলে দেখায়নি এবারের সুপার মার্কেটটা, তো তোমাদেরকে একদম খুলে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্লিজ গাইজ ভিডিওতে একটা তো অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে, অবশ্যই একটা লাইক করে দেবে, লাইক করে দিয়ে আমাদের সাথে থাকবে। 100K like M রাখলাম, অবশ্যই কিন্তু তোমরা সবাই মিলে কমপ্লিট করে দিও। জানি একটু টাফ ব্যাপার আছে, কিন্তু তোমরা সবাই মিলে কিন্তু কমপ্লিট করে দিও ভিডিওটি শেয়ার করে করে, ঠিক আছে। তো গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ সুপার মার্কেটের রিওয়ার্ডগুলো অতটা ভালো নয় বাইরের সার্ভারে। I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু ভালো ভালো দেবে। এখানে চেয়ার রিমোট আছে, চাকা রিমোট আছে। তো I think আমাদের সার্ভারে দেখা যাক কী কী রেওয়ার্ড দেয়, ঠিক আছে। তো I think আমাদের সার্ভারের রেওয়ার্ডগুলো কিন্তু ভালো ভালো রেওয়ার্ড কিন্তু দেবে আশা করা যায়, ঠিক আছে। তো সুপার মার্কেট অ্যান্ড mystery শপের মধ্যে দুটো ইভেন্ট কিন্তু আমাদের একটা আসবে, দুটোর মধ্যে একটা ইভেন্ট কিন্তু কনফার্ম এই মাসে আসছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের আপকামিং আরও একটা ইভেন্ট, যেটা হলো আমাদের 2 নাম্বার। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এই মুখের যে লাল মাস্কটা, এটা তোমরা ফ্রিতে পাবে। আমি তোমাদেরকে কিছুদিন আগেই বলেছিলাম জাস্ট বইয়া নামের ইভেন্ট। তো গাইস তোমরা ম্যাক্সিমাম জন তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছো দাদা এটা 1.5 মাস আগে থেকে সবাই বলছে, I mean তুমিও বলেছো, তো এখানে আমাদের এটা কবে I think ফ্রিতে দেবে। তো গাইস আমি তোমাদেরকে বলে দিই এটা একটা ব্রাজিল সার্ভারে দিয়েছে। তো গাইস আমাদের যদি এটা আসে আমাদের সার্ভারে আসবে কনফার্ম, তবে ফ্রিতে দেবে। তবে এটা কিন্তু আমাদের OB24 আপডেটের পরে দেবে, এখন দেবে না, মানে 1 থেকে প্রায় 1.5 মাস পরে এই ইভেন্টটি আসবে, যেখানে 10টা বইয়া মারলে 3টে ইনকিউবেটর ভাউচার, 100 বইয়া মারলে তোমরা এই মুখের মাস্কটা একদম ফ্রিতে পেয়ে যাবে। তাছাড়া diamond royal voucher, backpack, weapon royal voucher, badges সব কিছু তো আছে এর সাথে। তোমরা কিন্তু এখান থেকে আরামসে কিন্তু 100 বইয়া মেরে নিয়ে নিতে পারবে। ক্লাসিক স্কোয়াড র্যাঙ্কেটে বইয়া মারলেও কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটাও কিন্তু তোমরা একদম ফ্রিতে এখান থেকে আরামসে নিয়ে নিতে পারবে। তো গাইস এরপরে যার জায়গায় আমাদের নেক্সট ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের নতুন ক্রিমিনাল বান্ডিল। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রপোজওয়ালা ইমোট থেকে শুরু করে অ্যান্ড এখানে তোমাদের কিন্তু এখানে চাকা ইমোট থেকে শুরু করে হাততালি দেওয়া ইমোট থেকে শুরু করে টাকা ছড়ানো ইমোট থেকে শুরু করে সিংহাসনে বসার ইমোট থেকে, যেটা তোমরা চেয়ারে বসা বলো, এই ইমোট থেকে সব কটা জিনিস কিন্তু, ঠিক আছে। গাড়ি বসা ইমোট আছে, লাভ ইমোট আছে, ডান্সিং ইমোট আছে, সব কটা ইমোট কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি গেমের ভিতরে আসতে চলেছে। আমি তোমাদেরকে এর আগেও জানিয়েছি, এখনও বলছি, কারণ আমি তোমাদেরকে বারবার এই কারণে নিউজটা দিচ্ছি, তোমরা কিন্তু ডায়মন্ডকে ওয়েস্ট করো না, ডায়মন্ড বাঁচিয়ে রাখো, ঠিক আছে। ডায়মন্ড বাঁচিয়ে রাখলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে স্টোর থেকে কিন্তু আরামসে কিন্তু এগুলো কিনে নিতে পারবে, কেননা ব্রাজিল সার্ভারে কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। তো ব্রাজিল সার্ভারে যেগুলো দেয় সেগুলো কিন্তু আমাদের সার্ভারে 1 থেকে 1.5 মাস পরে আমাদের স্টোরে দিয়ে দেয়। তো আমাদের সার্ভারে I think এটা কিন্তু একদিনের জন্য দেবে, অনলি 2 ডে, ঠিক আছে, মাত্র একদিনের জন্য আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেবে, স্টোরে সেখান থেকে কিনে নিতে হবে। তো নেক্সট ইভেন্ট তোমরা দেখতে পাচ্ছ আর্কটিক ব্লু বান্ডিল, যেটা হলো ম্যাজিক কিউব রেয়ার বান্ডিল, ঠিক আছে। তো তোমরা অনেকেই প্রশ্ন করছো ম্যাজিক কিউব স্টোরে আর্কটিক ব্লু বান্ডিল আসছে না দেখাচ্ছ। তো দেখো ভাই আমাদের কিন্তু এসে গেছে ব্রাজিল সার্ভারে, আর ব্রাজিল সার্ভারে যে ইভেন্ট আসে সেটা কিন্তু আমাদের কিন্তু কনফার্ম দেয়, কিন্তু 1.5 থেকে 2 মাস কিংবা 1 মাস পরেই কিন্তু আমাদের সার্ভারে দেয়। তো I think হতে পারে আমাদের 1 থেকে 1.5 মাস পরে কিন্তু এই আর্কটিক ব্লু বান্ডিলটা আমাদের ম্যাজিক কিউব স্টোরে দিয়ে দেবে। তো বান্ডিলটা তো একদম সব মিলিয়ে ওপি বান্ডিল, অনেক ডায়মন্ড খরচা করে বের করতে হয়েছে। তো খুবই একটা রেয়ার বান্ডিল এই আর্কটিক ব্লু বান্ডিলটা। তো গাইস আশা করছি আমরা 1 থেকে 2 মাসের মধ্যে আমাদের ম্যাজিক কিউব স্টোরে আমরা এই আর্কটিক ব্লু বান্ডিলটা কিন্তু দেখতে পেয়ে যাব। তো এই আর্কটিক ব্লু বান্ডেলটা এলে আমি তো নিয়ে নেবো, কারণ এই বান্ডেলটা আমার পার্সোনালভাবে খুবই পছন্দ, আশা করছি তোমাদেরও পছন্দ আছে। তো এই বান্ডেলটা ওপি লেভেলের একটা জেহের বান্ডেল, সবার পছন্দ। তো এই বান্ডেলটাও কিন্তু ফাইনালি আমাদের ইন্ডিয়ান সার্ভারে 1 থেকে 2 মাসের মধ্যে আসতে চলেছে আর্কটিক ব্লু বান্ডিল। আমি তোমাদেরকে প্রায় টাইম দেখাচ্ছি, কেননা ডায়মন্ডকে ওয়েস্ট করে ম্যাজিক কিউবটাকে খরচা করো না, ম্যাজিক কিউবটা বাঁচিয়ে রাখো। তোমরা আর্কটিক ব্লু বান্ডিল কিন্তু আরামসে ম্যাজিক কিউব স্টোর থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। 1 থেকে 2 মাসের মধ্যে আমাদের ইন্ডিয়ান সার্ভার এটাকে অ্যাড করে দেওয়া হচ্ছে। ব্রাজিল সার্ভার কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। তো গাইস এবার যা যাক আমাদের নেক্সট ইভেন্ট, যেটা হলো আমাদের ফ্রীতে DJ অলোক, যেটা আমাদের ইম্পর্টেন্ট জিনিস, তোমরা সবাই ওয়েট করছিলে। তো ডিজে অলোক তোমরা কিভাবে ফ্রিতে পাবে সেটা তোমাদেরকে বলে দিই। তো গাইস ডিজে অলোক ফ্রিতে পাওয়ার জন্য সেরকম কিছু করতে হবে না, তোমরা জাস্ট আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, আমি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার অ্যান্ড যারা সাবস্ক্রাইবার আসছে, নতুন অডিয়েন্স আসছে, তাদের জন্য একটা গিভওয়ে রেখেছি, বড় ধরনের গিভওয়ে, যেখানে আমি 5 জনকে দেবো ডিজে অলোক ক্যারেক্টার একদম ফ্রিতে। তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাদেরকে কিছু নিয়ম আছে, নিয়মগুলো তোমাদেরকে মানতে হবে। তো নিয়মগুলো হল মধ্যে প্রথমে হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দিয়ে তোমার ভাইয়ের চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স ফ্রিতে হয়ে যেতে হবে। অ্যান্ড গাইজ ভিডিওতে অবশ্যই একটা লাইক করতে হবে, মাত্র 5 দিন, ঠিক আছে। আজকের ক তারিখ তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিই। আজকের কিন্তু আমাদের কিন্তু 8ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর আমাদের কিন্তু 13ই সেপ্টেম্বর রাত 12টার মধ্যে এই ভিডিওতে 100K like M করে দিতে হবে, মানে আমাদের 100K like complete করে দিতে হবে। তো 100K লাইকটা একটু ডিফিকাল্ট, মানে একটু টাফ ব্যাপার আছে, একটু কঠিন, কিন্তু গাইজ তোমরা যদি ভিডিওটি শেয়ার করো তোমাদের যে কোনো জায়গায় হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তোমাদের I think সবার ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, তোমরা হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় প্রচুর পরিমাণে শেয়ার করো, তাহলে কিন্তু 100K like কিন্তু মাত্র কিন্তু 2 দিনে কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা 100K like complete করে দেবে। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে দেবে। আর ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে দেবে তোমাদের ইউআইডি নাম্বার সহ, মানে তোমাদের ফ্রি ফায়ারের আইডি নাম্বার সহ ভিডিওতে একটা কমেন্ট করবে, তাহলে যে কিন্তু উইনার হবে তাকে কিন্তু আমি দিয়ে দেবো ডিজে অলোক ক্যারেক্টার একদম ফ্রিতে। তবে গাইজ ভিডিওতে 100K like complete হলে, মানে 100K like complete হলেই তবে আমাদের গিভওয়ে শুরু হবে, মানে গিভওয়ের রেজাল্ট দেখতে পাবে, না হলে কিন্তু রেজাল্ট বেরোবে না, মানে তোমরা কিন্তু মানে আমাদের গিভওয়ে চালু হবে না। তো অবশ্যই অবশ্যই গিভওয়ে তোমাদের ডিজে অলোক ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি হোয়াটসঅ্যাপ ফেসবুক টুইটার সব জায়গায় প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। দেখা যাক কার ভাগ্যে থাকে এই ডিজে অলোক ফ্রিতে। 5 জনকে দেবো একদম ফ্রিতে ডিজে অলোক ক্যারেক্টার। তো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটি হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও। আর ভিডিওতে অবশ্যই কিন্তু একটা লাইক তো করে দেবে, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও, সবাই মিলে 100K like একসাথে কমপ্লিট করে দাও।
আর গাইস তোমার ভাই যে সারপ্রাইজটা পেয়েছে গুগলের কাছ থেকে, তোমাদের সাপোর্টের জন্য যে গিফটটা পেয়েছে, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে কিন্তু ভিডিওটি দেখে আসতে পারো। আর ওই চ্যানেলটি তোমার ভাইয়ের চ্যানেল, অবশ্যই অবশ্যই সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, নাম Rajibul YT official. Second YouTube চ্যানেলের লিঙ্ক তোমাদের জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, পাশে বেল আইকন দাবি দিয়ে অল অপশানটি সেট করে দিয়ে তোমার ভাইকে সাপোর্ট করো। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.